तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले।
বন্ধুরা অফিস থেকে এসে গেছে, আজকে আবার একটা বিয়ে বাড়ি আছে, তো আমি রেডি হয়ে আসছি, ব্লাউজটা পরে নিয়েছি, মেকআপটা পুরোপুরি করে নিয়েছি, এবার শুধু ড্রেস পরে পুরোপুরি কমপ্লিটভাবে তোমাদের কাছে আসছি। তো চলো তোমাদের কি কেমন কসমেটিক্সটা বার করেছি দেখো। এখানে সব বার করে রেখেছি, ঠিক আছে, শাড়ি ওইটা পরবো। তো চলো রেডি হয়ে আসছি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাচ্ছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার পুরো লুক, ফাইনাল লুক।
তোর পথে হারাবে, ছিলি কল্পনাতে, ছিলি স্বপ্ন রাতে, আজ ছুঁয়েছি অনুভবে, ভাবিনি কখনো এভাবে মন আমার।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো এবারে।
আমাকে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো বিয়ে বাড়ি যাই, তারপর এসে আবার কথা হচ্ছে। ফ্রেন্ড এবার দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে, যেখানে মেন সবাই বিয়ে বাড়ি বউ কেমন বা বর কেমন দেখার জন্য অপেক্ষায় থাকো। তো দেখো তোমাদেরকে দেখিয়েই দিলাম, এই হচ্ছে সেই দাদা বৌদি। তো বৌদি ভীষণ ভালো হয়েছে দেখতে, আর দাদাও দেখতে বেশ সুন্দর, পুলিশে চাকরি করে। তো তোমরা সামনে থেকে দেখো, দেখাচ্ছি একটু পরে। এই যে দেখো চলে এসেছে আমাদের নতুন বউ আর বর। খুব সুন্দর লাগছে, শাড়ির কালারটা জাস্ট দারুণ দারুণ, পুরো একদম জাম কালার, জাম কালারের ডিপ যে কালারটা হয় সেটা ভীষণ ভালো লেগেছে। আর বিট্টুকে আমি বলছিলাম এতক্ষণ ধরে ওদেরকে বসিয়ে রেখেছো, বেচারা তাকিয়ে আছে, ভাবছে ফটো তুলছে, কিন্তু ও যে ভিডিও করছে সেটা ওরা বুঝতে পারেনি। যাই হোক, তো ভীষণ ভালো লেগেছে, বিয়ে বাড়ি গিয়ে এনজয় করেছি। আর এই যে কাকিমাদের বিয়ে হচ্ছে, এটা হচ্ছে মানে এই কাকিমা আমাদের ঘরে আসে, ভালো রিলেশান আছে, পাড়ার সম্পর্কে নেমন্তন্ন আছে। তো দেখো এই যে আমার মাসির যে মেয়ে, তার মেয়ে মানে আমার বুঞ্জি হচ্ছে। তো দেখো আমার বুঞ্জি কেমন ডান্স করবে, মানে প্রথমে ভয় পাচ্ছিলো, তারপর পরে ডান্স করেছে। তো পুরোটা তোমরা দেখো, দেখতে থাকো, এনজয় করো।
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। হো হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি।
ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনকে যায়। যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো বন্ধুরা বিয়ে বাড়ি থেকে এসে যে ওর ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমি কতগুলো ইনস্টাগ্রাম রিলস বানাচ্ছিলাম। আমাদের তো আর রিলসের শেষ নেই মেয়েদের, বলো। তো চুলটা দেখো খুলে দিলাম, এটা আমি কার্ল করেছিলাম চুলটা, কার্ল মানে ক্রিম্পিং করেছিলাম, তো ক্রিম্পিংটা খুলে দিলাম, চুলটা কিন্তু ফেপে আছে দেখো, বুঝতে পারছো? তো ক্রিম্পিং করেছিলাম। তো তোমরা তো আমার মেকআপটা দেখেছো কেমন করেছিলাম, তো তোমাদের বলবে যে আমাকে কেমন লাগছিল, কেমন লাগছিল আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোল্ডেন আর ঘিয়া কালারে, তাই তো? গোল্ডেন আর ঘিয়া কালারে। শাড়িটা আমার কালারটা ফেড লাগছে, ফেড না, কালারটা অসাম আর সিম্পলের মধ্যে সোভার। আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে। বিট্টু ধরো তো, ফোনটা। তো জানি না কতটা কালারটা আনতে পেরেছি। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা কিন্তু আমার লেহেঙ্গার ব্লাউজ, এটা আমি পরেছি সাথে। আর জুয়েলারিটা আমার বউ ভাতের জুয়েলারি, আর কানেরগুলো বউ ভাতের, আর টিপটা আমার বর কিনে দিয়েছে। তো যাই হোক, ভালো মজা হয়েছে, দুদিন খুব মজা করেছি বিয়ে বাড়িতে। রান্না ছিল না, তাই সেই ফাঁকিটা, মানে রান্না নেই মানে মেয়েদের খুব মজা, যদি জাহান নামে যেতে পারে চলে যাবো রান্না না থাকলে। তো সেই মজাটাই করেছি। আর আমার সত্যি বলছি, চুলটা আমার খুব সুন্দর হয়ে গেছে, ফাঁপা ফাঁপা, জানো তো, বেশ একটু বাউন্সি বাউন্সি লাগছে। আদৌ আমার চুলটা বাউন্সি নয়, কিন্তু যেহেতু ক্রিম্পিং করেছি তো বাউন্সি বাউন্সি লাগছে, ওই জন্য চুলটা একটু বেশ খুলে রেখেছি। আর স্ট্রেট করতে একটু সময় লাগবে, যেহেতু ক্রিম্পিংটা খুব কড়াভাবে করেছি, করতেই থেকেছি করতেই থেকেছি। কম দামি তো ক্রিম্পারটা, বিয়ের আগে কিনেছিলাম, মানে করতাম না, কিনেছিলাম না, বিয়ের পর কিনেছি, সরি বিয়ের পর কিনেছি, আমার বর কিনে দিয়েছে, বর বর সব আমার বিয়ের আগেই ক্রেডিট হয়ে যাচ্ছে, ওর কিচ্ছু নেই। যাই হোক, তো আমার বর আর আমি দুজন মিলে আমরা বিয়ে বাড়ি গেছিলাম।
বুঝলে তো, তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে সেটা তো আমি ছিলাম না, আমার ভুলটা ছিল। তারপরে যখন বললো যে আমি গেছিলাম, তার মানে আমি গেছিলাম।
তো চলো, আমাদের পাগলপনা শেষ হবে না। এবার নেক্সট কখন বিয়ে বাড়িতে আসবো, মানে বিয়ে বাড়ির ব্লগ নিয়ে আসবো জানি না।
হ্যাঁ,
আর আমার ব্লাউজের ডিজাইনটা দেখো,
পিটকাটা লেহেঙ্গা ব্লাউজ।
ব্লাউজ, লেহেঙ্গা ব্লাউজ। তো চলো বন্ধুরা, এবার শাড়িটা চেঞ্জ করে ফেলি, এগুলো সব ঠিক করতে হবে, মেকআপ ওঠাতে হবে। 1 কেজি মেকআপ আছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না।
লাখো হাসিনে হোঙ্গে কোই গুস্সা ইহা কাহা, কিতনা জমান লড়কা মেরে চাহত পে মর গই, এই উমর, এই গানটা ভুলে গেছি।
তো এবারে ড্রেস ফ্রেস চেঞ্জ করুক, ফ্রেশ ট্রেশ হয়ে যাক, দিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, কালকে আবার বৃহস্পতিবার। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা।
টা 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 টা। তো চলো।
চলো বন্ধুরা, টাটা।
লা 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 হে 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 হে। লা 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 হে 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 হে। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।